মনে ইচ্ছে থাকলেও মূলধনের অভাবে অনেকে ব্যবসা শুরু করতে পারেন না। অনেকে মনে করেন ব্যবসা করতে গেলে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন। পাঁচ দশ হাজার টাকা অনেকের হাতে থাকে, এইটুকু টাকা নিয়ে ব্যবসার কথা কেউ কল্পনাও করতে পারেন না। কেউ তাদের পরামর্শ দিলে তারা বলেন পাঁচ হাজার টাকায় ব্যবসা করা কি সম্ভব? এক্ষেত্রে আমি বলবো অবশ্যই সম্ভব, যদি যে কোনো কাজ ছোট থেকে শুরু করার মানসিকতা থাকে এবং কাজটাকে উপভোগ করে করা যায়। আজকের এই ভিডিওতে আমরা জানব যদি আপনার মূলধন থাকে পাঁচ হাজার টাকা তাহলে কী কী ব্যবসা শুরু করতে পারবেন এবং সেই ব্যবসা থেকে কিছুদিনের মধ্যেই দৈনিক এক হাজার টাকা মানে মাসে তিরিশ হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি অবশ্যই ইন্টারেস্টিং হতে চলেছে। ভিডিও রেটিংয়ের জন্য লাইক করে অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। সবশেষে যে business আইডিয়াটি আলোচনা করব সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমার খুব প্রিয়। এক্ষেত্রে আপনাদের বলি, আমার দিদি আমাকে প্রায় একটি গল্প বলতেন, এক ধূপকাঠি বিক্রেতার গল্প। মুম্বাইয়ের হাটিবাজারে একজন ধূপকাঠি বিক্রেতা প্রায়শই ধূপকাঠি বিক্রি করতেন। কয়েক বছর এই ধূপকাঠি বিক্রি করেন তিনি। সেই ধূপকাঠি বিক্রি করে কিছু টাকা জমিয়ে জন সমাগমের পাশে ঝুপড়ি এলাকায় একটি জায়গা ভাড়া নেন, ছোট্ট একটি জায়গা। সেখানে তিনি একটি হোটেল তৈরি করে অল্প টাকায় খাবার সেল করতে থাকেন। সেখানে যত দরিদ্র এবং ঝুপড়িবাসীরা ছিলেন তারা সময় অসময় সেই দোকান থেকে অল্প পয়সা দিয়ে খাবার সংগ্রহ করতেন। অল্প পয়সায় খাবার বিক্রি, তাই গরিব মানুষের ভিড় দিনে দিনে দোকানে উপচে পড়ার মতো। অল্প দিনে সে খাবারের ব্যবসা থেকে কিছু টাকা জমিয়ে সে জায়গাটি কিনে নেন। ব্যবসা আরও রমরমা চলতে থাকে। ধীরে ধীরে ব্যবসার পরিধি বাড়ান, জায়গা বড় করেন, লাভের পরিমাণ তীর গতিতে বৃদ্ধি পায়। নিজের কেনা জায়গায় ইটের তৈরি ঘর করেন। প্রথমে একতলা, তারপর দ্বিতলা, এভাবে পাঁচতলা পর্যন্ত একটি বিশাল আকারের বিল্ডিং তৈরি করেন। তারপর ধীরে ধীরে সেটি ফাইভ স্টার হোটেলে পরিণত করেন। এই গল্পটি আমার দিদি আমাকে কয়েকবার শুনিয়েছে। একজন ধূপকাঠি বিক্রেতা হয়তো কয়েকশো টাকার ধূপকাঠি তিনি বিক্রি করতেন, আজ তিনি একজন ফাইভ স্টার হোটেলের মালিক। তো ইচ্ছা শক্তি থাকলে মানুষ সব করতে পারে। বর্তমান সমাজে চাকরি যেন সোনার পাথরবাটি। জীবনের একটি দীর্ঘ এবং গুরুত্বপূর্ণ সময় চাকরি খোঁজার জন্য ব্যয় করেও অনেকে চাকরি পান না। আবার কোনো কোনো ক্ষেত্রে চাকরি পেলেও অনেক সময় পারিশ্রমিক হয় একটা মানুষের পরিশ্রম ও যোগ্যতার তুলনায় অনেক কম। তাই বর্তমান সময়ে মানুষ ব্যবসা করে নিজের পায়ে দাঁড়ানোর চেষ্টা করছে। এমনকি শিক্ষার্থীরাও লেখাপড়ার পাশাপাশি ব্যবসা করছে নিজের লেখাপড়ার খরচ চালানোর জন্য এবং সংসারে সাহায্য করার জন্য। অনেকে আবার চাকরির পাশাপাশিও ব্যবসা করতে চান বাড়তি খরচ মেটানোর জন্য। ব্যবসা করার ক্ষেত্রে প্রধান বিবেচ্য বিষয়গুলি হলো মূলধন, সময় ও লেগে থাকার মানসিকতা। অধিকাংশ নতুন ব্যবসায়ের মূলধন থাকে স্বল্প পরিমাণে। তাহলে কারো যদি পাঁচ হাজার টাকা মূলধন থাকে সেটা কি যথেষ্ট না ব্যবসা করার জন্য? অবশ্যই যথেষ্ট, যদি আপনার ইচ্ছাশক্তি এবং সঠিক পরিকল্পনা থাকে। পাঁচ হাজার টাকায় ব্যবসা করার জন্য রয়েছে বেশ কিছু জনপ্রিয় আইডিয়া। মূলত স্বল্প পরিমাণের মূলধন দিয়ে ব্যবসা শুরু করলে তাকে বলা হয় ক্ষুদ্র ব্যবসা। বর্তমান সময়ে এই স্বল্প মূলধনের ব্যবসা খুবই লাভজনক এবং এই ব্যবসা থেকে প্রাপ্ত লভ্যাংশ জমিয়ে পরে বড় পরিসরে শুরু করতে পারেন। সুতরাং ভিডিওতে প্রদত্ত আইডিয়াগুলোকে কাজে লাগিয়ে পাঁচ হাজার টাকায় ব্যবসা করে আপনিও হতে পারেন একজন সফল ব্যবসায়ী। তো চলুন একে একে ব্যবসাগুলোর কথা আলোচনা করি।
প্রথমে যে ব্যবসাটির কথা বলবো সেটি হলো ফ্লেক্সিলোডের ব্যবসা। আপনার কাছে যদি পাঁচ হাজার টাকা বা তার কম মূলধন থাকে তাহলে ওই টাকায় একটি ব্যবসা হতে পারে ফ্লেক্সিলোডের ব্যবসা। বর্তমান সময়ে মোবাইল ফোন রয়েছে সবার হাতে। মোবাইল যতদিন থাকবে ততদিন মানুষের ফ্লেক্সিলোডের প্রয়োজন হবে। এই ব্যবসা করার জন্য আপনাকে নির্ধারণ করতে হবে এমন একটি স্থান যেখানে সবসময় জনসমাগম থাকে। খুব কম মূলধন দিয়ে এই ব্যবসা শুরু করা যেতে পারে। তাই পাঁচ হাজার টাকার ব্যবসা করতে হলে আপনি ফ্লেক্সিলোডের ব্যবসা শুরু করতে পারেন। ফ্লেক্সিলোডের ব্যবসা শুরু করার জন্য আপনার প্রয়োজন হবে একটি টেবিল, চেয়ার, একটি বড় ছাতা, একটি মোবাইল ফোন। বর্তমানে একটি বায়োমেট্রিকেরও প্রয়োজন হতে পারে যেটাতে আঙুলের ছাপ দেওয়া হয়। এই ব্যবসায় আপনি মোবাইল রিচার্জ থেকে শুরু করে নতুন কোম্পানির সিম বিক্রি থেকে শুরু করে একটি সিম অন্য সিমে পোর্ট করা থেকে শুরু করে আরও অন্যান্য কাজ করতে পারবেন। এই ব্যবসার একটি বড় সুবিধা হলো এটি নগদ টাকার ব্যবসা। এই ব্যবসার দৈনিক লাভ আপনি দৈনিক বের করতে পারবেন। এতে আপনার ব্যবসার অবস্থান বুঝতে সুবিধা হবে। চলুন এবার দ্বিতীয় ব্যবসাটির কথা আলোচনা করি, ফলের জুসের ব্যবসা অথবা পেয়ারা চাটের ব্যবসা। এই দুটিকে একসঙ্গে রাখার একটি কারণ রয়েছে। কারণটি হলো ফলের জুসের ব্যবসা শুধুমাত্র গ্রীষ্মকালে চলবে এবং পেয়ারা চাটের ব্যবসা সারা বছর চলবে। অল্প টাকার মধ্যে এই দুটি ব্যবসায় অত্যন্ত লাভজনক। আজকাল গ্রীষ্মকালে স্কুল কলেজের সামনে এবং বিশ্ববিদ্যালয়গুলিতে বেশি ভিড় চোখে পড়ে ঠান্ডা ফলের জুসের দোকানগুলোতে। তাজা ফলের জুস তীব্র তাপদাহে শরীরের পানি শূন্যতা পূরণ করে, তেমনি তৃষ্ণাও মেটাতে পারে এক গ্লাস ঠান্ডা ফলের জুস। পাঁচ হাজার টাকায় ব্যবসা আইডিয়াগুলোর মধ্যে অন্যতম লাভজনক ব্যবসা হলো ফলের জুসের ব্যবসা। একটি টেবিল, ব্লেন্ডার, কিছু তাজা ফল, বরফ, সামান্য কিছু প্রয়োজনীয় উপকরণ দিয়ে খুব অল্প মূলধনে আপনি এই ব্যবসা শুরু করতে পারবেন। একইভাবে আখের রসের কথাও ভাবতে পারেন। গরম সময় পার হয়ে গেলে আপনারা পেয়ারার ব্যবসা করতে পারেন। এখানে পেয়ারা চাটের কথা বলা হচ্ছে, অর্থাৎ পেয়ারা মাখার কথা বলা হচ্ছে। বর্তমানে বহুল পপুলার এই পেয়ারা চাটের ব্যবসা। লাভও প্রায় চার থেকে পাঁচ গুণ। ধারা দরে পেয়ারা কিনে এনে কেজি দরে বিক্রি করা। এক ধারা পেয়ারার দাম পঁচিশ টাকা অথবা তিরিশ টাকা নেয়। এক ধারা সমান সমান পাঁচ কিলোর একটু বেশি হয়। কেজিতে সেই পেয়ারা বিক্রি হয় একশো টাকা কিলো। মেলা পার্বণে এই পেয়ারা বিক্রি করে আপনি দেড় থেকে দু হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন দৈনিক। বন্ধুরা, এক্ষেত্রে বলি, কোনো কাজই ছোট নয়, কোনো কাজকে ছোট করে দেখা উচিত নয়। যে কাজ আমাদের পেটের অন্ন যোগায় তাকে শ্রদ্ধা এবং ভক্তি সহকারে করা উচিত। তো চলুন এর পরে যে ব্যবসাটির কথা বলবো সেটি হলো ভিআইপি টি স্টল। আচ্ছা, এক্ষেত্রে যদি আপনাদের বলি যে একটি চায়ের দোকান থেকে এক মাসে ইনকাম এক লক্ষ আশি হাজার টাকা, আপনারা বিশ্বাস করবেন? হয়তো অনেকেই করবেন না। আমার বাড়ি গঙ্গারামপুর, দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর ডিস্ট্রিক্টটি অতটা পপুলার না। এরকম একটি জায়গায় গঙ্গারামপুর শহরে একটি চায়ের দোকানের এক মাসের ইনকাম এক লক্ষ আশি হাজার টাকা। গঙ্গারামপুর এলাকার বাসিন্দা যারা দেখছেন ভিডিওটি তারা হয়তো গেস্ট করতে পারছেন। আসলে দোকানটির সার্ভিস ছিল চব্বিশ ঘন্টা। অল্প সময়ে দোকানটি ফুলে ফেঁপে ওঠে। প্লাস্টিক কাপ সহ মাটির ভাঁড়েও চা বিক্রি হতো। চায়ের কাপের দাম পাঁচ টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা পর্যন্ত ছিল। একই ফ্যামিলির তিনজন সদস্য সেই দোকানটি চালাতেন। সিম্পল একটি চায়ের দোকান হলেও সেই দোকানে শৌখিন কিছু খাবারও বিক্রি করতেন। যদিও বলা বাহুল্য সেটি পাঁচ হাজার টাকার দোকান ছিল না, সম্ভবত দোকানে পঞ্চাশ হাজার টাকার বেশি মাল থাকতো। বর্তমানে দোকানটির সেই শৌখিনতা আর নেই। সম্ভবত ফ্যামিলির সদস্যদের মিসআন্ডারস্ট্যান্ডিংয়ের জন্য দোকানটি আর চব্বিশ ঘন্টা খোলা থাকে না, একজনই দোকানটি চালান।
বাকিরা অন্যান্য জায়গায় আবার চায়ের দোকান দিয়েছেন। আমাদের দক্ষিণ দিনাজপুরে অনেক কয়টি জায়গায় এরকম ভালো চা স্টল রয়েছে যেখানে প্রচুর পরিমাণে income তারা করে থাকেন। আসলে দেশের অধিকাংশ মানুষ চা প্রেমী। আমাদের দেশের মানুষ চা পান করেন না এমন খুব কমই আছে, আর এর জন্যই রাস্তার আশেপাশে গড়ে ওঠা টি স্টলগুলোতে সবসময় ভিড় দেখা যায়। প্রথমে চা পাতা, কেতলি, বিস্কিট, পাউরুটি এবং অন্যান্য সামান্য কিছু প্রয়োজনীয় জিনিস নিয়ে অল্প টাকা দিয়ে শুরু করতে পারেন এই ব্যবসা। কিন্তু এক্ষেত্রে বলে রাখি, চায়ের শৌখিনতা তৈরি করতে হবে। ভালো চা পাতা, ভালো দুধ, চায়ের সঙ্গে আরও অন্যান্য উপকরণ যেগুলি চাকে খুব টেস্টি বানায় সেই সমস্ত জিনিস ব্যবহার করতে হবে। মানুষ আপনার দোকানে একবার চা খেলে যেন পরের বার অন্যান্য দোকানে না যায়। এতে ধীরে ধীরে আপনার দোকানের লোকজনের সমাগম বাড়বে এবং লভ্যাংশ থেকে ধীরে ধীরে আপনার দোকান বড় করতে পারবেন। চায়ের চাহিদা যখন আপনার দোকানে প্রচুর পরিমাণে বাড়বে তখন বড় পাত্রে আপনি চা তৈরি করতে পারেন। প্রয়োজনে দুটি পাত্র ব্যবহার করতে পারেন। শুরুতেই এই দোকান থেকে আপনার লাভ হাজার থেকে বারোশো টাকা, পনেরোশো টাকা, এমনকি দু হাজার টাকা পর্যন্ত হতে পারে। যত দিন যাবে, যত কাস্টমার আপনার বাড়বে, তত কিন্তু এখান থেকে লাভ আপনার বেশি হবে। সবথেকে বড় কথা হলো, আমাদের এলাকায় কিছু কিছু দোকান আছে যেগুলিতে দশ কিলোমিটার দূর থেকে কিছু কিছু মানুষ চা খেতে আসেন। যাই হোক, তো চলুন চার নম্বর যে ব্যবসাটির কথা আপনাদের বলবো সেটি হলো বেকিংয়ের ব্যবসা। খুব অল্প পুঁজিতে ঘরে বসে এই ব্যবসা আপনারা শুরু করতে পারবেন। বাড়িতে কেক কিংবা কুকি বেক কিংবা জেলি তৈরি করে টাকা উপার্জন করা খুব সহজ। পাঁচ হাজার টাকায় ব্যবসার মধ্যে একটি অন্যতম আইডিয়া হলো স্বাস্থ্যসম্মত উপায়ে ঘরে তৈরি খাবার বিক্রি। প্রযুক্তির কল্যাণে অনলাইনে অর্ডার নিতে পারায় এই ব্যবসার মাধ্যমে অর্থ উপার্জন আরও সহজ হয়েছে। এই ব্যবসা করতে হলে আলোচিত বিষয়গুলো নিশ্চিত করা প্রয়োজন, যেমন বেকিংয়ের জ্ঞান ও দক্ষতা, সামাজিক মাধ্যমগুলোর প্রচার, অর্ডার নিতে পারার মতো সামান্য জ্ঞান, এর সঙ্গে বেকিংয়ের জন্য প্রয়োজনীয় জিনিসপত্র। অনলাইনে অর্ডার অথবা পাড়া মহল্লার লোক সমাগম বেশি এমন স্থানে আপনি আপনার বাসার তৈরি খাবার বিক্রি করতে পারবেন। এছাড়া বর্তমান সময় মানুষ স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট সচেতন হচ্ছে এবং বাসার তৈরি খাবার বেশি পছন্দ করছে। জন্মদিন, বিয়ে, গেট টুগেদার সহ যে কোনো ধর্মীয় অনুষ্ঠানেও কেক, পেস্ট্রি সহ বিভিন্ন হোমমেড বেকিং ফুডের চাহিদা দিন দিন বাড়ছে। পাঁচ হাজার টাকার ব্যবসা আইডিয়ার মধ্যে এই ব্যবসাটি ইদানিং জনপ্রিয় হয়ে উঠেছে। এরপরে যে ব্যবসাটির কথা আপনাদের বলবো সেটি হলো সিজনাল ফলের ব্যবসা। পাঁচ হাজার টাকার ব্যবসা আইডিয়াগুলোর মধ্যে একটি লাভজনক ব্যবসা হলো সিজনাল ফলের ব্যবসা। অনলাইনে এবং অফলাইনে দুভাবেই ফলের অর্ডার নেওয়া যেতে পারে। যে সেশনে যে ফল আপনারা পাবেন সে ফল বিক্রি করতে হবে, যেমন আম, জাম, কাঁঠাল, কলা, লিচু, তরমুজ, পাকা পেঁপে, কুল, আঙুর, আপেল। অল্প টাকা ব্যয় করে এই সমস্ত ফলগুলি কিনে শহরের কোনো কোণে খোলা আকাশের নিচে বিক্রি করতে পারেন। আপনাকে তাজা এবং ফরমালিন মুক্ত ফলের সরবরাহ নিশ্চিত করতে হবে। বর্তমান বাজারের বেশিরভাগ ফল ফরমালিন যুক্ত এবং বিভিন্ন বিষাক্ত কেমিক্যাল যুক্ত, তাই মানুষের মাঝে সরাসরি বাগান থেকে সরবরাহ করা ফলের চাহিদা বাড়ছে। এছাড়া কোনো নির্দিষ্ট এলাকা কোনো ফলের জন্য বিখ্যাত হলে ওই এলাকা থেকে ফলটি সংগ্রহ করা গেলে ব্যবসা আরও লাভজনক হবে। সিজনাল ফলের ব্যবসায় মাত্র পাঁচ হাজার টাকা বিনিয়োগ করে অল্প দিনে অনেক টাকার মালিক হতে পারেন। এক্ষেত্রে কয়েকটি বিষয় খেয়াল রাখা উচিত। বেশি স্টক করা উচিত নয়, কারণ জানেন ফল পচনশীল। আড়ত বা সোর্স থেকে কেনার সময় বাছাই করে নেওয়া উচিত। বাজারে সবচাইতে কম রেটে কেনা, জন সমাগম হয় এমন স্থান বিক্রি করার জন্য নির্বাচন করা। অতিরিক্ত দামে নয়, প্রয়োজনে কম লাভেও ফল বিক্রি করা যেতে পারে। ছয় নম্বর যে ব্যবসাটির কথা নিয়েছি সেটা হলো মোবাইল অ্যাক্সেসরিজ। এটাকে মোবাইল অ্যাসেম্বলিও বলা হয়। খুব অল্প পুঁজিতে কোনো ব্যক্তি মোবাইল অ্যাক্সেসরিজের ব্যবসা শুরু করতে পারেন, কারণ বেশিরভাগ কোম্পানি এখন শুধু মোবাইল ও চার্জার দেয়। মোবাইলের বাকি জিনিস দোকান থেকেই কিনতে হয়। প্রাথমিকভাবে মোবাইল চার্জার, ইয়ারফোন, ব্লুটুথ এবং মোবাইল স্ট্যান্ডের মতো আইটেম দোকানে রেখে তা বিক্রি করতে পারেন কোনো ব্যক্তি। এই জিনিসগুলি বিক্রি করার দুটি উপায় রয়েছে। একটি ছোট দোকান খুলে এই পণ্যগুলি বিক্রি করা যেতে পারে, আবার একজন সরবরাহকারী হিসেবেও কাজ শুরু করা যেতে পারে। দেশের প্রায় সব জায়গাতেই মোবাইল অ্যাক্সেসরিজের চাহিদা রয়েছে। প্রাথমিকভাবে অল্প করে ব্যবসা শুরু করতে পারেন, তারপর দোকানে সেই জিনিস দেখিয়ে অর্ডার নিতে পারেন। একটি ছোট স্টল থেকে এই ব্যবসায় মোটা টাকা লাভ করা যায়। এটি এমন একটি ব্যবসা যা পার্ট টাইম বা ফুল টাইম যে কোনোভাবেই করা যেতে পারে। এই ব্যবসায় চার থেকে পাঁচ গুণ পর্যন্ত লাভ করা যেতে পারে। দেশের বড় বড় শহরগুলিতে পাইকারি দোকান থেকে যদি মাল আনতে পারেন তাহলে খুব অল্প দামে মাল পেয়ে যাবেন। উদাহরণস্বরূপ কলকাতা চাঁদনি মার্কেট থেকে দর করে মোবাইল অ্যাক্সেসরিজ কিনে আনতে পারেন। সেখানে লোকাল হেডফোন মাত্র দশ থেকে পনেরো টাকায় পাওয়া যায়, যা বিভিন্ন শহরে খুচরা বিক্রি পঞ্চাশ থেকে ষাট টাকা। পাঁচ হাজার টাকার পর ধীরে ধীরে আপনার মূলধন বাড়াতে পারেন। আপনার দোকান রানিং হওয়ার সঙ্গে সঙ্গে প্রচুর টাকা লাভ করতে শুরু করবেন। সাত নম্বরে একটি গুরুত্বপূর্ণ ব্যবসা রয়েছে, বাড়িতে ছেলে এবং মেয়ে কিংবা বাড়ির সদস্যদেরও কাজে লাগাতে পারেন এই ব্যবসায়। ব্যবসাটি হলো ধূপকাঠি তৈরির ব্যবসা। এই ব্যবসার জন্য আপনাকে র ধূপকাঠি কিনতে হবে, নতুন কিছু স্যান্ড কিনতে হবে, সেই স্যান্ড সেই ধূপকাঠিতে মিশিয়ে প্যাকেজিং করে বাজারে বিক্রি করতে পারেন। বাজারে বলতে বাজারে যে সমস্ত দোকানগুলি হয় সেই দোকানে দোকানে আপনাকে বিক্রি করতে হবে। দোকানের কিছু লাভ রেখে কিন্তু আপনাকে পাইকারি রেটে বিক্রি করতে হবে। এই ব্যবসা অল্প টাকা দিয়ে শুরু করলেও এই ব্যবসাও কিন্তু খুব লাভজনক। ইউটিউবে ধূপকাঠি তৈরি হিসেবে সার্চ করলে হয়তো অনেক ভিডিও পেয়ে যাবেন, যেখানে আপনাদের হাতে ধরে শেখানো হবে ধূপকাঠি কিভাবে বাড়িতে তৈরি করবেন। এরপরে যে ব্যবসাটির কথা আপনাদের বলবো সেটি হলো বেলুন ডেকোরেশনের কাজ। বিভিন্ন অনুষ্ঠানে বাচ্চাদের জন্মদিনে অথবা অন্নপ্রাশনে বেলুনের ডেকোরেশন ব্যবহার করা হয়, কিন্তু বেলুনের ডেকোরেশন যারা করেন তাদের এলাকায় খুঁজে পাওয়া মুশকিল। অনেকে অনেক দূর দূর জায়গা থেকে ডেকোরেটর খুঁজে নিয়ে আসেন, আর যারা আসেন তারা কিন্তু ভালো পরিমাণের টাকা এই সমস্ত অনুষ্ঠান থেকে নিয়ে যান ডেকোরেশনের কাজ করে। এই কাজটি আমার কিন্তু ভীষণ প্রিয়। আমি নিজেও এই বেলুন ফোলার মেশিনে বেলুন ফুলিয়েছি, দারুণ লাগে। আপনি চাইলে কিন্তু এর একটি মেশিন কিনতে পারেন, হাজার এগারোশো টাকা দাম পড়বে, অনলাইন থেকেও কিনতে পারেন। আর বেলুন তো কোথায় পাওয়া যায় আপনারা জানেনই। আর অল্প টাকা এটিও কিন্তু একটি ভালো ব্যবসা হতে পারে, আয়ও কিন্তু খুব একটা কম নয়। ওহো, আটটা আলোচনাই করা হয়ে গেল। আরও একটি বিজনেসের কথা রয়েছে, খুব সুন্দর business, সেটি হলো চা বিক্রি করার business. পাইকারি রেটে চাপাতি কিনে এনে তা চায়ের দোকানে দোকানে বিক্রি করা, এটিও একটি লাভজনক business এবং পাঁচ হাজার টাকার মধ্যে এই business করতে পারবেন। তো বন্ধুরা, এই কয়টি ব্যবসার মধ্যে কোনটি আপনার বেশি পছন্দ হয়েছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। পরবর্তীতে আমরা অবশ্যই ভালো ভালো business টিপস নিয়ে আলোচনা করব। এর জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটিতে একটি লাইক করবেন, যদি কারো প্রয়োজন হয় তাদের কাছে ভিডিওটি শেয়ার করবেন। ইন্ডাস্ট্রি থেকে যে কোনো ভিডিও দেখতে পারেন। তো দেখা হবে সেখানেই, ধন্যবাদ।